বোন মারিয়াম তাসনিম, আপনি এটা মোটামুটি লম্বা প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের সার নির্যাস হলো যে মেরিড লাইফ আড্ডা, সংসার জীবনের গল্প, এই নামে একটা গ্রুপ রয়েছে, আপনি সেখানে অ্যাড হয়ে আছেন। সেখানে প্রতি প্রত্যেকেই যার যার ব্যক্তিগত বা বিবাহ বৈবাহিক জীবনের সুখ দুঃখের কথা বলে থাকেন। এর মধ্যে বেশিরভাগই শাশুড়ি এবং ননদের বদনাম এখানে করে থাকেন ইত্যাদি বিষয়ক আপনি একটা পোস্ট, একটা প্রশ্ন আমাদের কাছে করেছেন। তো এক্ষেত্রে আমি আপনাকে আপনার জানার বিষয় হলো যে এই যে এখানে এসে শাশুড়ি এবং ননদের দোষ বলা হচ্ছে, এতে গীবত হচ্ছে কিনা, গীবতের গুনাহ হচ্ছে কিনা। দ্বিতীয়ত আপনার জন্য করণীয় কি আপনি জানতে চেয়েছেন। হ্যাঁ, অবশ্যই এখানে গীবতের গুনাহ হচ্ছে, বরং গীবতের চেয়েও আরও বড় গুনাহ এখানে রয়েছে। সেটি হলো বৈবাহিক জীবন, এটা কিন্তু ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান, গুরুত্বপূর্ণ একটা জীবন। এটা কতটা গুরুত্বপূর্ণ আমরা একটু বুঝলে বুঝতে পারি যে একজন মহিলার সাথে একটা পুরুষের দেখা করা সম্পূর্ণ হারাম ছিল। একটা বিবাহ বা একটা কবুল বলার মাধ্যমে দেখা করা যে বৈধ হলো, আজীবন বৈধ থেকে যাবে। যেমন ধরুন শাশুড়ি, শাশুড়ির সাথে দেখা করা সম্পূর্ণ হারাম বিবাহের আগে। বিবাহ করার পরে মৃত্যু পর্যন্ত তার সাথে ব্যবহার দেখা করা বৈধ হয়ে গেল, যদিও স্ত্রীকে তালাক দিয়ে দেয় এরপরও। কেন? কারণ ওই যে বৈবাহিক সম্পর্ক, এই সম্পর্কের মাধ্যমে এমন একটা মজবুত বন্ধন তৈরি হয়েছে যেটা অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমরা আমাদের দুর্বলতার কারণে, আমাদের ভুল বুঝের কারণে বা আমরা আমাদের স্বার্থপরিতার কারণে আমরা এই এত চমৎকার একটা দামি সম্পর্কের মাঝে একটা সমস্যা তৈরি করে ফেলি। এটা আমাদের দোষ, এটা আমাদের অন্যায়, এটা আমাদের অপরাধ। এই জায়গাতে এত গুরুত্বপূর্ণ একটা সম্পর্ককে কলুষিত করা এবং ফেসবুকে এসে নিজেদের মাঝে দোষ চর্চা করতে থাকা, নিঃসন্দেহে এটা অনেক বড় অন্যায়, অনেক বড় কবিরা গুনাহের কাজ। দ্বিতীয়ত হলো যে গীবতের গুনাহ তো অবশ্যই হবে, কারণ যার দোষ করা বলা হয় তাকে সামনাসামনি বললে অনুমোদন রয়েছে, তার অগোচরে বলা সম্পূর্ণ হারাম এবং গীবত মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার গুনাহ সমপরিমাণ গুনাহ কোরআনে কারীমের মধ্যে বলা হয়েছে। লা তাগদাবু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা গীবত করো না, তোমরা কি পছন্দ করো যে তুমি তোমার মৃত ভাইয়ের গোস্ত খাবে? সুতরাং তোমরা গীবতকে ছেড়ে দাও। কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে, অতএব এটা অবশ্যই গীবতের মধ্যে পড়বে। আপনার জন্য করণীয় হলো যে আপনি এখানে প্রতিবাদ করতে পারেন। যখনই এরকম কথা আসবে আপনি তাৎক্ষণিক কমেন্টসের মধ্যে তাকে প্রতিবাদ করবেন। যদি প্রতিবাদ করতে পারেন তাহলে আপনি একটা সওয়াবের কাজ করলেন, একটা ভালো কাজ করলেন। আর যদি মনে করেন যে না, আপনি প্রতিবাদ করতে পারবেন না, এমনকি আপনি এই গ্রুপে থাকলে নিজের ভিতরটা আস্তে আস্তে নষ্ট হচ্ছে, কলুষিত হচ্ছে, আপনার জন্য জরুরি হলো এই গ্রুপ থেকে বের হয়ে যান। গ্রুপ থেকে বের হয়ে যাওয়াই হলো আপনার জন্য সবচেয়ে নিরাপদ কাজ। আপনাকে আমি পরামর্শ দিব এই গ্রুপ থেকে আপনি লিভ নিয়ে নেবেন এবং এই গ্রুপের পড়াগুলো না পড়ার জন্য আপনাকে আমি পরামর্শ দিব।